পাপাচারী ব্যক্তি সমাজের কি কি ক্ষতি করে, সমাজের কি কি ক্ষতি ডেকে আনে বা প্রভাব পড়ে, এই বিষয়ের উপর আলোচনা, উল্লিখিত বিষয়ের উপর আলোচনা করেই আমি আমার খুতবা ইতি টানব এবং এই বিষয়টি আজকে শেষ করে দিব। সামনে যেমন ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় অন্য বিষয়ে আলোচনা করব। আজকে এই বিষয়টি আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। পাপাচার, মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে পাঠাইছেন একমাত্র তার ইবাদতের জন্য। পাপাচার করুক বা অন্যায় করুক, এটা আল্লাহ তাআলা চান না। এমন কিছু পাপ আছে যেগুলির আল্লাহ তাআলা সাথে সাথে সেগুলো শাস্তি দিয়ে দেন, অথবা এমন কিছু পাপ রয়েছে যেগুলির পাপ আল্লাহ সবগুলো দেন না। যদি দিতেন তাহলে পৃথিবীতে আর মানুষ বেঁচে থাকতে পারত না। প্রত্যেকটা অন্যায়ের, প্রত্যেকটা আপনার অত্যাচারের, প্রত্যেকটা জুলুমের, প্রত্যেকটা পাপের যদি মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে শাস্তি দিতেন তাহলে মানুষ বেঁচে থাকতে পারত না, শেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা কিছু রেখে দেন। সেরকমই কিছু পাপ মানুষ ইহকালে করলেও ইহকালেও শাস্তি রয়েছে, পরকালেও শাস্তি রয়েছে। শুধু যে মাত্র সেই শাস্তির সম্মুখীন হবে তা না, পুরা সমাজটাকেই সে ধ্বংস করে দিবে। এইরকম বিষয় আজকের, যে সে সমাজের কি ক্ষতি করে, এই বিষয়গুলি আজকে আমরা জানার চেষ্টা করব। সর্বপ্রথম যেই জিনিসটির ক্ষতি করে, পাপাচারী ব্যক্তি সে সমাজের ওপর অশুভ ক্ষতির সম্মুখীন সে করে থাকে, তার মধ্যে সমাজের শান্তি শৃঙ্খলা একেবারে নষ্ট হয়ে যায়, শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যায়, সমাজে অস্থিতিশীলতা এগুলো বিরাজ করে। আরও যে কাজগুলি করে, মহান আল্লাহ তাআলার কাছে এই জন্য পরিত্রাণ চাই, ক্ষমা চাই, আল্লাহর কাছে মাপ চাই। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা নেসা আয়াত নাম্বার পঁচাত্তর, এখানে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাজাফিনা মিনার রিজাল মিনার রিজালি ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা। তোমাদের কি হয়েছে? এ আয়াতের শানে নজুলে যেটি এসেছে, মহান আল্লাহ তাআলা মক্কা থেকে মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন। হিজরত করে চলে গেলেন, কিছু লোক আর যেতে পারল না, তাদের যে কোনো সমস্যা হোক, পাথিও হোক, আর অন্য অন্য সমস্যার কারণে যেতে পারে নাই।
তো তাদেরকে এমন নির্যাতন, এত স্টিম রোলার চালিয়েছিল তারা, ঠিক সেই মুহূর্তে তাদের সেই কষ্ট, সেই যে যন্ত্রণা, ঠিক তখনই তাদের তারা বলেছিল যে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের এই জনপদ থেকে, এই স্থান থেকে তুমি আমাদের নিয়ে যাও, আর সহ্য করতে পারছি না। তারা যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, ঠিক তখনই আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তাহলে এখান থেকে সমাজের প্রতি যখন অন্যায়, অবিচার, অত্যাচার যখন হয়, তখনই মহান আল্লাহ তাআলা জিহাদের বিধানকে নাজিল করেছেন। সূরা আন-নিসা আয়াত নাম্বার হচ্ছে পঁচাত্তর, সেখানে সেই কথাটি রয়েছে। সমাজের ওপর যে প্রভাব বিস্তার করে, সর্বপ্রথম যে প্রভাবটা বিস্তার করে, দুনিয়ার বরকত অর্থাৎ কল্যাণ দূরীভূত হয়ে যায়। পৃথিবীতে আর কল্যাণ বলতে কিছুই থাকে না, সব যত ছেয়ে বসে সবগুলো হচ্ছে অকল্যাণ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না, যদি আহলাল কুরা মানে হচ্ছে যদি ওই জনপদের অধিবাসীগণ আমানু ওয়াত্তাকাউ, তারা আল্লাহর প্রতি ঈমান আনত, আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে মেনে নিত, আর দ্বিতীয় আর একটা কাজ হচ্ছে ওয়াত্তাকাও, এবং আল্লাহকে ভয় করত। তাহলে কাজ হলো এখানে কয়টা? দুইটা। যে কোনো জনপদ, যে কোনো দেশ, যে কোনো পরিবার, যে কোনো ব্যক্তি যদি এই দুইটা কাজ করতে পারে, আমানু, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ যা বলেছেন, রাসূল যা বলেছেন, সব কিছুই পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি মানুষ করত, ওয়াত্তাকাও, এবং আল্লাহকে ভয় করে চলতো, তাহলে আল্লাহ তাআলা কি করতেন? আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তিনি কমিটমেন্ট দিয়েছেন, কি করতাম আমি? লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ। তাহলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকত ওই পরিবার, ওই ব্যক্তি, ওই সমাজ, ওই দেশ সবকে আল্লাহ তাআলা ভরিয়ে দিতেন। সুবহানাল্লাহ। যত কল্যাণ, যত মঙ্গল আল্লাহ সব ঢেলে দিতেন ওই পরিবার, ওই ব্যক্তি, ওই সমাজ, ওই দেশকে আল্লাহ তাআলা দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটা ওয়াদা করেছেন। তিনি শর্ত দিয়েছেন কয়টা? দুইটা। এক, আল্লাহর প্রতি ঈমান, দ্বিতীয় যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে আল্লাহর ভয়। এই দুইটা জিনিসের দরকার, আর কিছু দরকার নাই। এই দুইটা জিনিস যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষ মেনে চলত, ভালোবাসত, মহব্বত করত, তাহলে আর চুরি থাকতো না, ডাকাতি থাকতো না, রাহাজানি থাকতো না, জুলুম থাকতো না, কিছুই থাকতো না।
কাফের মুশরিকরাও বর্তমান মুসলমানদের চাইতে তখনকার, এখনকার বলছি না, তখনকার যারা কাফের মুশরিক এখনকার মুসলমানদের চাইতে তারা অনেক উন্নত ছিল। কিভাবে? আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, তারা যখন কোনো বিপদে পড়ত, ধরেন কোনো নৌকাতে গেছে বা লঞ্চে গেছে, যখনই ঝড় বাতাস উঠেছে তারা আর কাউকে ডাকতো না, এক আল্লাহর প্রতি বিশ্বাস করতো, আল্লাহ তুমি আমাদেরকে, সেই মাবুদ তুমি আমাদেরকে রক্ষা করো। তখন আর কাউকে ডাকতো না। এখনকার কিছু কিছু মুসলমানরা কি করে, মাজারে যায়, মাজারে বাবাকে ডাকে, আবার এখানে ডাকে, ওকে ডাকে, সে সেখানে ডাকে, পীর বাবাকে ডাকে, সবকে ডাকে, সাথে সাথে আল্লাহকেও ডাকে। কিন্তু তখনকার কাফের মুশরিকরা একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকত না। তারা এটা বুঝেছিল। এই জন্য আল্লাহ শর্ত দিয়েছেন কি দুইটা, ওয়ালাউ আন্না আহলাল কোরা আমানু, যদি কোনো জনপদে, যে কোনো জনপদ কি করে ঈমান আনে, ওয়াত্তাকাউতা, এবং আল্লাহকে ভয় করে, আমি ওই জনপদ, ওই পৃথিবী, ওই দেশকে আমি বরকতে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, কিন্তু তারা কি করলো, বাদ দিয়ে দিল, মিথ্যারোপ করলো, মানল না। এরপরে কি করলেন, ফাখাজনাহুম, তারা যখন মানল না আমি তাদেরকে পাকড়াও করলাম, বিমা কানু ইয়াকসিবুন, তারা যেটা করেছে এর ফলে, তারা যে অমান্য করেছে এই জন্য আমি তাদেরকে পাকড়াও করলাম। এই আয়াতটা হচ্ছে সূরা আল আরাফ, সূরা নাম্বার হচ্ছে সাত, আয়াত নাম্বার হচ্ছে ছিয়ানব্বই, আয়াত নাম্বার ছিয়ানব্বই। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল ক্বরিয়াতি কানাত আমিনাতান মুতি মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকানিন ফাকাফারাত বিআনআমিল্লাহ। আল্লাহ তাআলা দৃষ্টান্ত বর্ণনা করেছেন একটা জনপদের, সেই জনপদটা হচ্ছে কানাত আমিনাতান মুতমাইন্নাহ, সেটা এমন একটা নিরাপদ, এমন একটা শান্তিপূর্ণ জায়গা, এমন একটা শান্তিপূর্ণ স্থান, সেটা হচ্ছে মক্কা। এখানে তাফসিরে এসেছে সেটা হচ্ছে মক্কা নগরী, সেটাকে বোঝানো হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকানিন। সেই জনপদের কথা বলছেন যে আল্লাহ প্রত্যেক চতুর্দিক থেকে সেখানে খাদ্য আল্লাহ তাআলা পাঠায় দেন। এত নিরাপদ, এত শান্ত, এত শান্তি শৃঙ্খলা এমন একটা দেশ, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা। পৃথিবীর চতুর্দিক থেকে সেই জায়গাতে খাদ্য চলে আসে, আমরা সেটা এখনো জানি। মহান আল্লাহ তাআলা এত রিজিকে ভরপুর সেই সমস্ত দেশে, অর্থাৎ মক্কা মক্কাতুল মক্কা মুকাররমা। এরপরে বলছেন ফাআযাকাহাল্লাহু লিবাসুন জুইল খাউফি বিমা কানু ইয়াসনাউন। কিন্তু তারা কি করলো, এটাকে তারা ভুলে গেল, বাদ দিয়ে দিল, অন্যায়ের দিকে ধাবিত হল। তখনই কাফের মুশরিকরা মহান আল্লাহ তাআলা তখন কি করলেন, তাদের উপর ক্ষুধা এবং হচ্ছে ভয় এমনভাবে তাদেরকে আচ্ছাদিত করলেন। এখানে শব্দটা এসছে লেবাস। লেবাস মানে এই যে পোশাক আমাদের দেহের সাথে যেমন লেগে আছে, ঠিক এইভাবে তাদের প্রতি ক্ষুধা এবং হচ্ছে ভীতি, অর্থাৎ কাফের মুশরিকরা মুসলমানদের উপর যে নির্যাতন স্টিম রোলার চালাইছিল, তারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে। এখানে সেই কথাটি রয়েছে। এটা হচ্ছে সূরা নাহল আয়াত নাম্বার হচ্ছে একশো বারো এবং হচ্ছে একশো তেরো নম্বর আয়াত, এ সেখানে সেই কথাটি রয়েছে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলছেন, উকবাত ইবনে আমের আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইযা রাআইতুল্লাহু ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাসিয়াতিন মা ইউহিব্বু। পৃথিবীতে আমাদেরকে সতর্ক করছেন এই হাদিসটা দ্বারা যে তোমরা মনে করিও না যে অবাধ্যচারণ, যে আল্লাহকে মানে না, যে অত্যাচারী, তাকে অনেক সময় আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে থাকেন, তাকে সম্পদ দেন, তাকে অনেক কল্যাণ দেন। তোমরা মনে করিও না যে আল্লাহকে আল্লাহ সন্তুষ্ট তার উপর, এজন্য আল্লাহ তাকে দিয়েছেন, এটা না। তাকে কেন দিয়েছেন সে কথাটা বলে দিচ্ছেন, ফাইন্নামা হুয়া ইস্তেদরাজুন, অর্থাৎ তাকে আল্লাহ তাআলা অবকাশ দিচ্ছেন, ঢিল দিচ্ছেন। আল্লাহ তাআলা কি দিচ্ছেন? তাকে ঢিল দিচ্ছেন। তোমরা মনে করিও না যে আল্লাহ তাকে ভালোবাসে দিয়েছে, না, আল্লাহ তাকে ঢিল দিচ্ছেন। যখনই শেষ সীমা পৌঁছবে আল্লাহ তাআলা একেবারে টান দিবেন। আল্লাহর কাছে রশি একবারে বাধা রয়েছে, শেষ সীমা যখন পৌঁছে যাবে একেবারে টান দিবেন তাকে। সে কথাটাই বলছেন। এরপরে সুম্মা তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাফাতাহনা আলাইহিম আবওয়াব কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
এটা হচ্ছে সূরা আনাম ছয় নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে চুয়াল্লিশ। ওই কথাটা বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করলেন। এই আয়াতের যেটা অর্থ হচ্ছে যে মহান আল্লাহ তাআলা কিছু মানুষ যখন অন্যায় চলে, অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ তাআলা তখন তাকে আরও নিয়ামত দিতে থাকেন। দিতে দিতে এমন একটা পর্যায়ে যায়, নিয়ামত পেয়ে সে আত্মহারা হয়ে যায়, ভুলে যায় আল্লাহকে কহে, অহংকার করতে থাকে। ঠিক সেই সময়তে তাকে এমনভাবে পাকড়াও করেন যে সে পালাবার পথও পাবে না, কিচ্ছু পাবে না, একেবারে তাকে ধ্বংস করে আল্লাহ তাআলা ছাড়বেন। সুবহানাল্লাহ, এই কথাটা আল্লাহ তাআলা বলছেন। ঠিক আমরা যদি ইতিহাস দেখি, যারা পৃথিবীতে স্বৈরাচারী, যারা অত্যাচারী, যারা জুলুমবাজ, ফেরাউন থেকে শুরু করে আরও অতীতে যে জাতিগুলো গেছে, বর্তমানে আমরাও যেগুলো দেখি, প্রতিটা যারা নেতা রয়েছে এমনভাবে আল্লাহ তাকে পাকড়াও করে যে সে বুঝেই উঠতে পারে না। এগুলো আমরা স্বচক্ষে সেগুলো দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা সেই কথাটাই বলে দিচ্ছেন সূরা আনাম আয়াত নাম্বার চুয়াল্লিশ, আমরা সেটা দেখলে সে কথাটা পেয়ে যাব। তাহলে এক নম্বর যেটা পেলাম সেটা হলো পৃথিবীতে যারা অত্যাচারী, অন্যায়কারী, জুলুমকারী, আল্লাহ তাআলা ওই জনপদ থেকে বরকত আল্লাহ তাআলা উঠাই নেন, কল্যাণ, মঙ্গল, ভালো এই জিনিসগুলো উঠাই নেন। এটা হচ্ছে এক নম্বর ক্ষতি সমাজের। দ্বিতীয় যেই ক্ষতিটা হচ্ছে, শত্রুদের কাছে পরাভূত হয়। আপনি কত শক্তিশালী, কত কি, কিছুই করতে পারবেন না আপনি। আল্লাহ তাআলা সে কথাটাই বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফসালু ওয়া তাজহাবু রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো। এরপরে বলছেন ওয়ালা তানাজাউ, তোমরা একে অপরের ভিতরে মারামারি করিও না, কাটাকাটি করিও না, হানাহানি করিও না। যদি তোমরা সেটা করো, ওয়াতাজহাবু রিহুকুম, তাহলে কি করবেন, আল্লাহ তাআলা দূর করে দিবেন তোমাদের প্রতিপক্ষকে, তোমাদের মানে বানায় দিবেন। তোমরা নিজে নিজে যদি মারামারি করো, আজকে পৃথিবীতে আমরা এগুলি দেখতে পাচ্ছি, মুসলমানরা কোথায় হাত বাঁধতে হবে, হাত বুকে বাঁধতে হবে না নাভির নিচে বাঁধতে হবে, এটা করতে হবে না সেটা করতে হবে, দাড়ি কতটুকু রাখবে, সুন্নাত যে বিষয়গুলো সেগুলো নিয়ে মারামারি করছে, ওদিকে কাফেররা এসে মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমরা কিছুই করতে পারছি না। সে কথাটাই মহান আল্লাহ তাআলা সূরা আনফাল আয়াত নাম্বার ছেচল্লিশ এখানে সে কথাটি বলছেন, তোমরা কিছুই করতে পারবে না। এমনকি পরে সেই কথাগুলো আরও রয়েছে যে তোমাদের ধন সম্পদ, তোমাদের মূল্যবান জিনিসগুলো সবগুলো নিয়ে চলে যাবে, ছিনিয়ে নিয়ে চলে যাবে, তোমরা কিছুই করতে পারবে না। আজকে তাই হচ্ছে।
এদিকে অন্যায় করছে, রাহাজানি করছে, খুন খারাপ করছে, জুলুম করছে, তাদেরকে আমরা কিছু না বলেই বুকে হাত বাঁধতে হবে কিনা, নাভির নিচে হাত বাঁধতে হবে কিনা, কোথায় কি করতে হবে, এই ছোটোখাটো মুস্তাহাবগুলো, রুকুর পর হাত উঠাতে হবে কিনা, রাফুল আদান করতে হবে কিনা, এইগুলি নিয়ে আমরা মারামারি করছি, আর ওদিক থেকে আপনার সব ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমরা কিছুই করতে পারি না। এটাই হবে, আল্লাহ তাআলা এটাই বলছেন। তাহলে দ্বিতীয় যে ক্ষতিটা সেটা হচ্ছে শত্রুদের কাছে পরাভূত হয়, অর্থাৎ আপনি জয়লাভ করতে পারবেন না, তাতে যতই বড় আপনার দলবল থাক না কেন। এরপরে তৃতীয় নাম্বার যে ক্ষতিটা সেটা হচ্ছে পৃথিবীতে ভূমিকম্প ও ভূমিধস হওয়া। পৃথিবীতে ভূমিকম্প আর ভূমিধস হওয়া। পৃথিবীর মানুষ যখন অন্যায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তখন ওই জায়গা থেকে কি করা হবে? ভূমিকম্প হবে, ভূমিধস হবে। আল্লাহ তাআলা বলেন, ফাকুল্লা আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আনসারনা মান আরসালনা আলাইহি হাসিবান ওয়া মিনহুম মান আখাযাতহু সায়হাতুন ওয়া মিনহুম মান খাসাফনা মিনাল আরদ। আল্লাহ তাআলা বলছেন সূরা আনকাবুত আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ, সূরা নাম্বার হচ্ছে উনত্রিশ, সূরার নাম হচ্ছে সূরা আনকাবুত। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক জাতিকে, যেমন আদ জাতি, সামুদ জাতি, ফেরাউন, নমরুদ, আল্লাহ তাআলা এগুলিকে পাকড়াও করেছেন। আদ জাতি, সামুদ জাতি এত তারা শক্তিশালী ছিল, মহান আল্লাহ তাআলা জমিনে তাদের যে তথ্যগুলো পাওয়া যায়, তারা জমিনে যদি পাকে একটু সামান্যই করত, সাথে সাথে পা হচ্ছে মাটিতে দেবে যেত, এত তারা শক্তিশালী ছিল। আল্লাহ তাআলা সেই জাতিকেও ধ্বংস করে দিয়েছেন। কেন করেছেন? তারা হচ্ছে আল্লাহর কথা মানে নাই, আল্লাহকে এক বলে স্বীকার করে নাই, এজন্য আল্লাহ তাআলা তাদের উপর সেই গজব নাজিল করেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই উম্মতের মাঝে ভূমিধস আর চেহারা বিকৃতি আর পাথর বর্ষণের আযাব তখনই হবে। এ সম্পর্কে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন কখন হবে? তখন বললেন যখন ইজা জহারাতিল কাইনা ও মাগাজফা ওয়া সুরিবাত খুমুর, অর্থাৎ তিনটে যখন, অর্থাৎ যখন গায়িকা এবং বাদ্যযন্ত্র বিস্তৃতি লাভ করবে এবং মানুষ যখন মদপান ধূমপান এইগুলিতে যখন ধাবিত হবে, তখনই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ভূমিধস, তারপরে হচ্ছে ভূমিকম্প, এই শাস্তিগুলো মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাবে। এইগুলি হচ্ছে অন্যায়, এইগুলি হলো খারাপ, এইগুলি যতদিন থাকবে পৃথিবীতে শান্তি বিরাজ করবে না।
আর চেহারা বিকৃতি, শারীরিক অবয়ব, এইগুলি তখনই হয় যখন মানুষ কি করে, যখন খারাপ কাজকে খারাপ ভাববে না, বলছে ওই করছে করুক গা। নেতা থাকবে, ভালো ভালো নেতা, ভালো ভালো মানুষ থাকবে, কিন্তু যখন বাধা দিবে না, তার সামর্থ্য থাকা পর্যন্ত সে বাধাও দিবে না, ঠিক তখন এই বিপদগুলো মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাবে। তাহলে আমরা তিন নাম্বার যে ক্ষতি সেটা হচ্ছে পৃথিবীতে ভূমিকম্প ও ভূমিধস। চতুর্থ নাম্বার যে ক্ষতিটা সেটা হচ্ছে নিরাপত্তা ও শান্তি বিদরিত হওয়া। মানুষ যখন পাপের মধ্যে লিপ্ত হবে তখন সেই জনপদ থেকে, সেই দেশ থেকে নিরাপত্তা জিনিসটা হারায় দিবেন, উঠিয়ে নেবেন। নিরাপত্তাহীনতায় সে দেশের জনগণ, সে দেশের মানুষ সবাই ভোগ করবে। এরপরে পঞ্চম নাম্বার যেই ক্ষতিটা সেটা হচ্ছে সমুদ্র ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়া। আল্লাহ তাআলা বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীতে, এই জনপদে, সমুদ্রে যা কিছু বিপদ আপদ আসুক না কেন তোমাদের কামাইয়ের ফল, অর্থাৎ তোমরা অন্যায় করেছো, জুলুম করেছো, বিধায় আল্লাহ তাআলা দিচ্ছেন, এজন্যই দিচ্ছেন, অন্য কোনো কারণে নয়। সে কথাটা আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জলে এবং স্থলে, ভূমিতে যে বিপদ আপদগুলি আসে তোমাদেরই কামাইয়ের ফল। কেন দিচ্ছেন? লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, এজন্য দিচ্ছেন যাতে করে তোমরা আস্বাদন করো, এবং আরেকটা কারণ লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা সেই আস্বাদনের পরে ফিরে আসো আমার দিকে। আল্লাহ চান আল্লাহ আমরা তাদের আল্লাহর দিকে ফিরে যাই। আল্লাহ এটা চান আমরা আল্লাহর দিকে যেন ফেরত যাই। এজন্যই মাঝে মাঝে আল্লাহ তাআলা ছোটোখাটো বিপদগুলো দিয়ে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে তুমি আমার কাছে ফেরত আসো, তোমাদের কোনো শক্তি নেই, ক্ষমতা নেই, তোমরা একেবারে নিথর একটা দেহ, কিচ্ছু নেই। গাড়ির নিচে, চাকার নিচে পড়লে একেবারে পিষ্ট হয়ে যায়, আগুনে পড়লে একেবারে শেষ হয়ে যায়, পানিতে পড়লে কি হয়, ডুবে যায়। একটা সাপ দেখলে আমরা দৌড় দিয়ে পালাই, কি আমাদের ক্ষমতা? কিছুই ক্ষমতা নাই। অথচ আমরা কি করি? বড়াই করি, আমার কি ক্ষমতা তুমি জানো? তোমার কিচ্ছু ক্ষমতা নাই। এরপরে ছয় নম্বর যে ক্ষতিটা সেটা হচ্ছে সমাজের সদস্যদের মাঝে বিদ্বেষ ছড়িয়ে পড়া। পাপ সমাজের মানুষের মাঝে বিদ্বেষ ছড়ায় এবং আত্মীয়তা, ভ্রাতৃত্ব এগুলো নষ্ট হয়ে যায়, সম্পর্ক থাকে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ, আর আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে। এরপরে বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। মহান আল্লাহ তাআলা বলছেন আমি যদি তাদেরকে ক্ষমতা দিই তাহলে কাজ করবে তারা চারটা। ইমানদার যারা, ভালো লোক যারা, তাদের রাষ্ট্র পরিচালনার জন্য প্রথম কাজ হবে চারটা কাজ। যদি এই কাজ চারটা না থাকে তাহলে সে আদর্শবান নেতা হতে পারবে না। আল্লাহ তাআলা সেটা বলে দিচ্ছেন। এক নম্বর কাজ হচ্ছে আকামুস সালাত, তারা পৃথিবীতে যদি ক্ষমতা পায় তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নিজে নামাজ পড়বে এবং অপরকে পড়ার জন্য বাধ্য করবে। এটা হচ্ছে এক নম্বর কাজ। এরপরে দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ওয়াতুজ যাকাত, এবং যাকাত এই বিধান নাজিল করবে। এরপরে তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। পৃথিবী যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চায় তাহলে ওয়া আমারু বিল মারুফ, এটার কোনো বিকল্প নেই, সৎ কাজের আদেশ। এরপরে চতুর্থ নাম্বার যেটা কাজ সেটা হচ্ছে ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অন্যায় যেটা, খারাপ যেটা, সেটা থেকে নিজে বিরত থাকবে এবং অপরকে বিরত থাকার জন্য বাধ্য করবে। এটা হচ্ছে সূরা হজ আয়াত নম্বর হচ্ছে চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াতে সে কথাটি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইজা তাবায়াতুম বে ইনাতিন ওয়া আখাযাত ওয়া আখাযতুম আদবানা বাকার, অর্থাৎ যখন তোমরা ইনা পদ্ধতিতে ব্যবসা করবে, ইনা পদ্ধতি হচ্ছে প্রকৃত মূল্যের চেয়ে ধারে অধিক মূল্য ক্রয় করলো। যেমন কেউ নির্দিষ্ট সময়ের জন্য দশ টাকায় কিছু একটা জিনিস কিনলো, ওই সময় শেষ হয়ে যাওয়ার পরে সেই জিনিসটা আট টাকায় বিক্রি করলো। যখন এটা দেখবা, আরেকটা কাজ দেখবা, ওয়াখাজাত হুমুল আদবাদাল বাকার, অর্থাৎ গরুর লেজ আঁকড়ে ধরবে এবং কৃষিকাজ নিয়েই সন্তুষ্ট থাকবে। আরেকটা কাজ জিহাদ ছেড়ে দিবে। তখনই তোমরা এই পৃথিবীতে মানুষ অপমান, লাঞ্ছিত, অপমানিত এটা হবে। অর্থাৎ জিহাদ যখন মানুষ ছেড়ে দিবে, কৃষিকাজকে নিয়েই একেবারে প্রাধান্য দিবে, আর কিচ্ছু করার চেষ্টা করবে না। এই কাজগুলি যখন দেখবা তখন মনে রাখো এই পৃথিবীর মানুষকে অপমানিত, লাঞ্ছিত আল্লাহ তাআলা পক্ষ থেকে সেটা চাপায় দিবেন, যেগুলি আমরা দেখতে পাচ্ছি। এরপরে মহান আল্লাহ তাআলা আরও বলেন, তাহলে ছয় নম্বর যে ক্ষতিটা সেটা হচ্ছে সমাজের সদস্যদের মাঝে বিদ্বেষ ছড়িয়ে পড়া। সাত নম্বর যে ক্ষতিটা সেটা হচ্ছে সমাজের মানুষের মধ্যে মতানৈক্য ও বিচ্ছিন্নতা সৃষ্টি হওয়া। মানুষ একে অপরের কথা শুনবে না।
আবার যদি জানতে পারে যে ওই হচ্ছে জুলুম বা অন্যায়, সে পাপ করে, অমুক পাপের সাথে জড়িত, ওর কথাই শুনবে না। তুমি নিজেই তো ঠিক নাই, তোমার কথা আমি কি শুনবো? এভাবেই সমাজটা হচ্ছে ইহাবার। আট নাম্বার যে ক্ষতি সেটা হচ্ছে প্রাণীকুল, গাছপালা ও সৃষ্টি জগতের ওপরে প্রভাব বিস্তার করে। অর্থাৎ যখন মানুষ অন্যায় করে, জুলুম করে, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বন্ধ হয়ে যায়, অর্থাৎ বৃষ্টি বাদল সব কিছু আল্লাহ তাআলা বন্ধ করে দেন। আর যখনই বৃষ্টি বাদল বন্ধ হয়ে যায়, পশু পাখি আপনার জন্য বদদোয়া করতে থাকে। পশু পাখি বদদোয়া করে, এই জন্য তারা কষ্ট পায়, জমিন থেকে কষ্ট পায়। এজন্যই প্রাণীকুল যত পশু পাখি রয়েছে, জীবজন্তু রয়েছে, আপনার জন্য বদদোয়া করতে থাকে। কাদের জন্য? যারা জুলুম করবে, অন্যায় করবে, পাপ করবে, তখনই তো আল্লাহ বৃষ্টি বন্ধ করবেন। এজন্যই তারা যাতে করে কষ্ট না পায়, আমরা যদি তাদের বদদোয়া থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে অন্যায় থেকে বেঁচে থাকতে হবে। নয় নম্বর যে ক্ষতিটা সেটা হচ্ছে পাপাচারে লিপ্ত জাতিকে আল্লাহ তাআলা পবিত্র ও পরিশুদ্ধ করবেন না, তাদের পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না এবং সেই দিন তাদের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিও দিবেন না। এজন্য আমরা যদি পরকাল সুখময় করতে চাই, ভালো করতে চাই, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই দরকার এই পাপ থেকে বেঁচে থাকা, না হলে অন্যথায় আমাদের সেই কঠিনতম শাস্তি মহান আল্লাহ তাআলা ভোগ করতে হবে, আল্লাহ তাআলা দিবেন। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা নিজেই জানি যে আমি কার সাথে কি অন্যায় করেছি, কার প্রতি জুলুম করেছি, কার প্রতি অন্যায় করেছি। যদি করে থাকি এই পৃথিবীতে আপনাকে মাপ নিতে হবে। যদি মাপ না নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের সবচেয়ে গরিব ব্যক্তি ওই ব্যক্তি যার অনেক নেকি নিয়ে গেল, কিন্তু তার পাওনাদার অনেক, দিতে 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 তার নেকি শেষ, এরপরও অনেক পাওনাদার রয়েছে, দেখা গেল ওদের গুনাহগুলো আপনার ঘাড়ে চাপানো হবে। তাই যদি পরকাল সুখময় করতে চাই, উজ্জ্বল করতে চাই, ভালো করতে চাই, তাহলে আমাদের সমস্ত পাপ থেকে বিরত থাকতে হবে। নিজে থাকবেন, অন্যকে দেখলে সাথে সাথে সেটা বাধা দেওয়ার চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। দেখা গেল আপনার সামর্থ্য নাই, কিন্তু আপনি সাথে সাথে পদক্ষেপ না নিতে পারলেও মুখে সেই কথাটা বলতে পারবেন। মুখেও যদি না পারেন তাহলে পরিকল্পনা নেবেন যে কিভাবে সেটা বন্ধ করা যায়। কিন্তু যদি দেখেন দেখার পরও না দেখার ভান করে চলে গেলেন, সেও বিপদে পড়বে, আপনিও বিপদে পড়বেন। বিপদ থেকে কেউ মাহরুম হবে না। গজব আসলে সবাইকে নিয়েই সেই গজবের মধ্যে পতিত হবে। এজন্য আমাদের আল্লাহ তিনি আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যাতে করে নিজে অন্যায় থেকে বেঁচে থাকতে পারি এবং অপর কেউ যেন অন্যায় থেকে বেঁচে থাকার আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।